তো welcome বন্ধুরা, Jobs News RM YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। তো তোমরা প্রায় সকলেই জানো যে SSC GD কনস্টেবলের যে তোমাদের ভ্যাকেন্সি, সে ভ্যাকেন্সি কিন্তু ইনক্রিজ করা হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে border district এ কিন্তু সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো আমাদের এখানে যে border district, জেনারেল ডিস্ট্রিক্ট এবং নকশাল ডিস্ট্রিক্ট, এই তিনটি ডিস্ট্রিক্টে কিন্তু আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটি 23টি জেলাকে কিন্তু ভাগ করা হয়েছে এই তিনটি ডিস্ট্রিক্টে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে কোন কোন ডিস্ট্রিক্টের কোন কোন ক্যাটাগরির জন্য এখানে কতগুলি করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, বিএসএফে কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, CRPF কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং এখানে CISF, SSB, ITBP, Assam rifle এবং SSF এবং তোমাদের এখানে এনসিপিতে কতগুলি করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কোন কোন ক্যাটাগরির জন্য কতগুলি করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, SC, ST, OBC, EWS, UR, তো কোন ক্যাটাগরির জন্য কতগুলি করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কোন কোন পোস্টে কতগুলি করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, মেল ফিমেল উভয়ের জন্য কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব একদম স্টেট ওয়াইজ এবং এখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সি ডিটেল সম্পর্কে কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি Notification টি দেখো। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে টোটাল কিন্তু এখানে 53,690টি ভ্যাকেন্সি করা হয়েছে। তো তোমাদের আগে কিন্তু এখানে 39,481টি টোটাল ভ্যাকেন্সি ছিল। তো এই ভ্যাকেন্সিটি কিন্তু বৃদ্ধি করে তোমাদের এখানে 53,690টি ভ্যাকেন্সি করা হয়েছে এবং তোমাদের কিন্তু এই 53,690টি যে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এটি কিন্তু তোমাদের টেন্টেটিভ ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। পরে কিন্তু তোমাদের ভ্যাকেন্সিটি আবারও কিন্তু এখানে বাড়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু তোমাদের এখানে বলা হয়েছে টেন্টেটিভ ভ্যাকেন্সি তোমাদের কিন্তু দেওয়া হয়েছে, নোটিশটি কিন্তু তোমাদের এখানে 21/4/2025-এ কিন্তু রিলিজ করা হয়েছে। তো দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে BSF এর টোটাল যে ভ্যাকেন্সি, সে ভ্যাকেন্সির কথা বলা হয়েছে ছেলেদের জন্য 13,880টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো সব ফোর্স মিলিয়ে টোটাল কিন্তু এখানে ছেলেদের জন্য এখানে বলা হয়েছে 48,320টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে টোটাল এখানে 5,370টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো ছেলে এবং মেয়ে মিলে উভয় কিন্তু এখানে তোমাদের বলা হয়েছে 53,690টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইবার আমরা এখানে আসি যে আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের কোন কোন ডিস্ট্রিক্টের জন্য কোন কোন ক্যাটাগরির জন্য এবং এখানে কোন কোন ফোর্সে কতগুলি করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার ডিটেলসগুলি তোমরা এখানে দেখে নাও। তো সবার প্রথমে আমরা এখানে জেনারেল ডিস্ট্রিক্ট, তো তোমরা যারা জেনারেল ডিস্ট্রিক্ট থেকে রয়েছো, তো দেখো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে কোন কোন ক্যাটাগরির জেনারেল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে কোন কোন ফোর্সে কতগুলি করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে জেনারেল ডিস্ট্রিক্ট থেকে রয়েছো, তো দেখো জেনারেল ডিস্ট্রিক্ট এখানে BSF, তো BSF দেখো এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল জেনারেল ডিস্ট্রিক্টের টোটাল কিন্তু এখানে বলা হয়েছে 502টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে 556টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে কোন ফোর্সে, দেখো তোমরা এখানে দেখো এখানে বলা হয়েছে CISF, তো CISF এর 556টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে CRPF, তো CRPF এর টোটাল এখানে আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল জেনারেল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে বলা হয়েছে 518টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে 31টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে কোন ফোর্সে দেখো এখানে বলা হয়েছে SSB। তো SSB-তে টোটাল এখানে 31টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে জেনারেল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে। এরপর বলা হয়েছে ITBP। তো ITBP-তে দেখো আমাদের এখানে জেনারেল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে কতগুলো ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো সবার নিচে আমরা এখানে চলে আসি, দেখো এখানে ITBP-তে কিন্তু এখানে 96টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর 43টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে কোন ফোর্সে এখানে দেখো সবার উপরে আমরা এখানে চলে আসি। তো দেখো এখানে আসাম রাইফেল। তো আসাম রাইফেলের টোটাল কিন্তু এখানে বলা হয়েছে 43টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল জেনারেল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে। তো টোটাল এখানে জেনারেল ডিস্ট্রিক্টের টোটাল কিন্তু এখানে বলা হয়েছে, দেখো তোমাদের এখানে বলা হয়েছে আর কোন ফোর্স রয়েছে দেখে নেই। তো আর কোনো ফোর্স নেই কিন্তু এখানে জেনারেল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে জেনারেল ডিস্ট্রিক্টের টোটাল কিন্তু এখানে বলা হয়েছে 1746টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইবার আসি এখানে নকশাল ডিস্ট্রিক্ট। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে নকশাল ডিস্ট্রিক্টে এখানে দেখো ওয়েস্ট বেঙ্গল সবার নিচে আমরা এখানে চলে আসি, দেখো এখানে ওয়েস্ট বেঙ্গল। তো ওয়েস্ট বেঙ্গলে নকশাল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে BSF এর টোটাল এখানে বলা হয়েছে 41টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার উপরে দেখো সবার উপরে বলা হয়েছে এখানে CISF। তো CISF এ এখানে নকশাল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে টোটাল এখানে বলা হয়েছে 45টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার উপরে দেখো CISF এর পর এখানে বলা হয়েছে CRPF। তো CRPF এর জন্য এখানে নকশাল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে এখানে 42টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে সবার উপরে দেখো সবার উপরে এখানে বলা হয়েছে SSB। তো SSB-র ক্ষেত্রে কিন্তু এখানে নকশাল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে কোনো ভ্যাকেন্সি দেওয়া হয়নি। এরপর এখানে আসাম রাইফেল সরি ITBP। তো ITBP-র ক্ষেত্রে এখানে নকশাল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে এখানে তোমাদের একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে আসাম রাইফেলের টোটাল কিন্তু এখানে বলা হয়েছে 4টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এখানে নকশাল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে। এরপর এখানে নকশাল ডিস্ট্রিক্ট কিন্তু এখানে SSF এর কোনো ভ্যাকেন্সি নেই এবং NCB-র জন্য কিন্তু এখানে তোমাদের কোনো ভ্যাকেন্সি দেওয়া হয়নি। তো এখানে নকশাল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে আমাদের ওয়েস্ট বেঙ্গল নকশাল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে টোটাল এখানে বলা হয়েছে 133টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইবার আসি আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের border district, যে তোমাদের কোন কোন ফোর্সের কোন কোন ক্যাটাগরির জন্য কতগুলি করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো দেখো সবার নিচে এখানে বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল। তো ওয়েস্ট বেঙ্গলের এখানে বলা হয়েছে border district BSF। তো BSF এর টোটাল কিন্তু এখানে বলা হয়েছে 2058টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে, SC ST এইভাবে ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সির ডিটেলসগুলো দেখে নেবে। দেখো এখানে বলা আছে এখানে BSF এবং তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে। তো BSF এর টোটাল এখানে 2058টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে CISF। তো দেখো CISF এর টোটাল এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল বর্ডার ডিস্ট্রিক্টের টোটাল এখানে বলা হয়েছে 1287টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে সবার উপরে দেখো CISF এর পর এখানে CRPF। তো CRPF এ আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল বর্ডার ডিস্ট্রিক্টের টোটাল এখানে 1193টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে CRPF এর পর SSB, তো এসএসবিতে আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল বর্ডার ডিস্ট্রিক্টের জন্য এখানে 22টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে নেক্সট ফোর্স, এখানে বলা হয়েছে ITBP। তো আইটিবিপিতে আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল বর্ডার ডিস্ট্রিক্টে কোনো ভ্যাকেন্সি দেওয়া হয়নি। এরপর এখানে আসাম রাইফেল, তো আসাম রাইফেলের জন্য কিন্তু এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল বর্ডার ডিস্ট্রিক্টে কোনো ভ্যাকেন্সি দেওয়া হয়নি। এরপরে এখানে SSF এবং NCB, তো আমাদের এখানে বর্ডার ডিস্ট্রিক্টে SSF এবং এনসিবিরও কিন্তু এখানে কোনো ভ্যাকেন্সি দেওয়া হয়নি। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের টোটাল কিন্তু এখানে বলা হয়েছে, দেখো এখানে 4560টি ভ্যাকেন্সি কিন্তু আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের বর্ডার ডিস্ট্রিক্টের ক্ষেত্রে দেওয়া হয়েছে সব ফোর্সগুলি মিলিয়ে। তো আমাদের এখানে বর্ডার ডিস্ট্রিক্টে কিন্তু সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। দেখো এখানে বর্ডার ডিস্ট্রিক্টে কিন্তু কোনো ডিস্ট্রিক্টেরই, অর্থাৎ অল ইন্ডিয়ার যতগুলি স্টেট রয়েছে তো সব স্টেটের থেকে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের সবথেকে কিন্তু বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। দেখো এখানে টোটাল কিন্তু এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য বলা হয়েছে এখানে 4560টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমরা এখানে দেখতে পারো। এইবার আসি ফিমেলদের ক্ষেত্রে। তো ফিমেলদের ক্ষেত্রে এখানে জেনারেল ডিস্ট্রিক্ট থেকে তোমরা যারা রয়েছো, তো ফিমেলদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে দেখো ওয়েস্ট বেঙ্গল সবার নিচে আমরা এখানে চলে আসি ওয়েস্ট বেঙ্গল BSF। তো মেয়েদের জন্য এখানে বলা হয়েছে BSF এখানে বলা হয়েছে 89টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে 62টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে কোন ফোর্সে, তোমরা এখানে দেখানো সবার উপরে 62টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে CISF এর ক্ষেত্রে। এরপর CRPF এর ক্ষেত্রে টোটাল এখানে আমাদের জেনারেল ডিস্ট্রিক্ট মেয়েদের ক্ষেত্রে এখানে 22টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে সবার উপরে SSB, তো এসএসবিতে কিন্তু এখানে মেয়েদের জন্য কোনো ভ্যাকেন্সি দেওয়া হয়নি জেনারেল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে। এরপর এখানে বলা হয়েছে ITBP, তো আইটিবিপিতে এখানে মেয়েদের জন্য তোমরা যারা জেনারেল ডিস্ট্রিক্ট থেকে রয়েছে তো তাদের জন্য এখানে 18টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে 4টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে কোন ফোর্সে, দেখো 4টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তোমাদের এখানে আসাম রাইফেলের ক্ষেত্রে এবং SSF এর ক্ষেত্রে কোনো ভ্যাকেন্সি দেওয়া হয়নি মেয়েদের ক্ষেত্রে জেনারেল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে। তো টোটাল কিন্তু এখানে মেয়েদের জন্য বলা হয়েছে তোমরা যারা জেনারেল ডিস্ট্রিক্ট থেকে রয়েছে ওয়েস্ট বেঙ্গলের, তো তাদের জন্য বলা হয়েছে 195টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইবার আসি নকশাল ডিস্ট্রিক্ট। তো তোমরা যারা এখানে ওয়েস্ট বেঙ্গলের নকশাল ডিস্ট্রিক্ট থেকে রয়েছে মেয়েরা, তো তাদের জন্য দেখো BSF এর টোটাল যে ভ্যাকেন্সি নকশাল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে 7টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে মেয়েদের জন্য এবং 5টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তোমাদের এখানে CISF এর জন্য। এরপর CRPF এর জন্য নকশাল ডিস্ট্রিক্ট থেকে তোমরা যারা রয়েছো মেয়েরা তাদের জন্য এখানে 2টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে তোমাদের সবার উপরে দেখো, সবার উপরে তোমাদের এখানে বলা হয়েছে SSB, তো এসএসবিতে কিন্তু এখানে কোনো রকম ভ্যাকেন্সি দেওয়া হয়নি নকশাল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে। এরপর এখানে ITBP, তো আইটিবিপিতেও কিন্তু এখানে কোনো রকম ভ্যাকেন্সি দেওয়া হয়নি নকশাল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে। তো টোটাল এখানে বলা হয়েছে নকশাল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে মেয়েদের জন্য বলা হয়েছে এখানে 14টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইবার আসি border district ফিমেল। তো তোমরা যারা border district থেকে রয়েছো মেয়েরা, তো তাদের জন্য দেখো এখানে BSF এর টোটাল যে ভ্যাকেন্সি মেয়েদের জন্য বলা হয়েছে 386টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে CISF, তো CISF মেয়েদের জন্য এখানে বলা হয়েছে তোমরা যারা border district থেকে রয়েছো তো তাদের জন্য বলা হয়েছে 143টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে 50টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। কোন ফোর্সে দেখো এখানে CRPF। তো CRPF border district মেয়েদের জন্য বলা হয়েছে 50টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে SSB, তো SSB র ক্ষেত্রে এখানে কোনো রকম ভ্যাকেন্সি দেওয়া হয়নি মেয়েদের ক্ষেত্রে বর্ডার ডিস্ট্রিক্টে এবং ITBP। তো ITBP র ক্ষেত্রেও কিন্তু এখানে কোনো রকম ভ্যাকেন্সি দেওয়া হয়নি এবং আদার্স যে ফোর্সগুলি রয়েছে সেই ফোর্সে কিন্তু এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়নি। বর্ডার ডিস্ট্রিক্টে এখানে BSF, CISF এবং CRPF এ ভ্যাকেন্সি দেওয়া হয়েছে border district ফিমেলদের ক্ষেত্রে, তার কথা বলা হয়েছে। তো ফিমেলদের ক্ষেত্রে এখানে তোমরা যারা বর্ডার এরিয়া থেকে রয়েছো, border district থেকে রয়েছো, তো তাদের জন্য বলা হয়েছে টোটাল এখানে 579টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এইবার কিন্তু তোমাদের বিগত 2 বছরের তুলনায় এইবার কিন্তু তোমাদের সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। টোটাল কিন্তু এখানে 53,000 প্লাস ভ্যাকেন্সি কিন্তু তোমাদের এবার দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এবার কাট অফ কিন্তু কম যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমরা এখানে দেখে নাও যে তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি, সে ভ্যাকেন্সি কতগুলি ইনক্রিজ করা হয়েছে। প্রায় কিন্তু এখানে তোমাদের 14,000 ভ্যাকেন্সি কিন্তু ইনক্রিজ করা হয়েছে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের border district থেকে কিন্তু সবথেকে বেশি ভ্যাকেন্সি এবার দেওয়া হয়েছে। এইবার কিন্তু যাদের কম নাম্বার রয়েছে, কম নাম্বারে কিন্তু তোমাদের এবার সিলেকশন হবে। তো তোমরা এই ভ্যাকেন্সির ডিটেলসগুলি দেখে নেবে। Notification টি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর Notification গুলি পাওয়ার জন্য। এরপরে নেক্সট ভিডিওতে কিন্তু আমি তোমাদের দেখিয়ে দেবো যে তোমাদের ওয়েস্ট বেঙ্গলের কোন কোন ডিস্ট্রিক্টগুলি কোন কোন এরিয়ার মধ্যে পড়ে তার উপর এবং ফিজিক্যাল তোমাদের কিভাবে হবে, ফিজিক্যালে কী কী করানো হবে, তো তার উপরে কিন্তু তোমাদের আমি একটি কমপ্লিট ভিডিও বানিয়ে দেবো।